বন্দাই ভাই যেতে স্যান্ডেল ছাড়া আনি আনি যাইতে যাইতে ইবের তো তো ঠ্যাং আছে, স্যান্ডেল নাই দে। ওই আর জিবের তুন ঠ্যাঙত নেই, ইবের যেতে দেখিয়ে তখন বলে বন্দাই ভাই দূরের মধ্যে সিজদাত ফরি আল্লাহর দরবারত খাঁদের, আল্লাহর হাসে ফরিয়াদ করের, আল্লাহর হাসে কাকতি মিনতি করের, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর হাসে শুকরিয়া আদায় করের। সদা হাজারা শুকর তেরা আই মেরে পরওয়ারদিগার, সদা হাজারা শুকর তেরা আই মেরে পরওয়ারদিগার, লুৎফ তেরা বেকরানো ফজল তেরা বেশুমার। পরওয়ারদিগার আলম, আই এতক্ষণ পর্যন্ত আফসোস করি না তুম স্যান্ডল কা নাই, কিন্তু স্যান্ডল নাই দে না ঠ্যাং তো আছে, বন্দাইবের তো তো ঠ্যাঙত নাই, ইবের চাইতে তো আই বহুত বড় নিয়ামত ফাইয়া তুন ঠ্যাঙ্গি নইলেও আছে। ও আল্লাহর বুলইয়ে অনার বহুত বড় নিয়ামত দান করিগন, আই অনর নিয়ামতর শুকর আদায় করির, অনে আর নিয়ামতের মধ্যে আরো বৃদ্ধি করি দেন। সুবহানাল্লাহ। শুক্র নিয়ামত নিয়ামত আফজু কুনত, শুকুর নিয়ামত নিয়ামত আফজু কুনত, কুফর নিয়ামত আজ কফত বেরু কুনত। এই সূরা ইবেত আল্লাহ বিভিন্ন নিয়ামতের কথা হই আয়াত বারবার দোয়ারার ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের ডাক মারের, ও মানব দানব মানুষ জাতি জিন জাতি, আমি আল্লাহ তোমার আর যেদিক নিয়ামত দান করি, আর খন নিয়ামত দান তোমারা অস্বীকার করিবে, আমি আল্লাহর খন নিয়ামত অস্বীকার করা যাইত নয়। এই আয়াতি বা কোরআনের সূরা ইবাত সূরা আর রহমানত বারবার দোয়ারাইয়ে বারবার দোয়ারাইয়ে মানুষ হলর দৃষ্টি আকর্ষণ করের, জিন্নাত হলর দৃষ্টি আকর্ষণ করের। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম এই যেদিক নিয়ামতের কথা আল্লাহ এই সূরা ইবাত মধ্যে বর্ণনা করি গিয়ে সর্বপ্রথম নিয়ামতের কথা হদ আল্লামাল কোরআন। অবন্দা, আই যেদিক নিয়ামত তোমার আরে দান করি তার মধ্যে সর্ব উৎকৃষ্ট মানর সর্ব উচ্চ মানর নিয়ামত দে, সবচেয়ে দামি নিয়ামত দে তালিমে কোরআন, কোরআনী শিক্ষার নিয়ামত। সুবহানাল্লাহ।
তো হদ্দুজোর আর কি দিয়ে আল্লাহ বেগিন ইতারত দিয়ে দেওয়া, মার্কেট হইলে ইতারত, রোড হইলে ইতারত, গাড়ি হইলে ইতারত, বাড়ি হইলে ইতারত, ব্যাংক ফুরাইয়া ঠিয়া, মাথা ফুরাইয়া চুল, গাল ফুরাইয়া দাঁত, শরীর ফুরাইয়া গুস্ত, হ্যাঁ বিল ফুরাইয়া জমিন, ঘর ফুরাইয়া বউ, উড়ান ফুরাইয়া নাতি, বেগিন তো ইতারত না। আয় ভাড়াই আর তো কি আছে? আর আল্লাহ কিছু ন দে তো। এলে বহুত মানুষ বই বই রে হয়তো আল্লাহ আর কিছু ন দে। আচ্ছা কিছু ন দে হদ দে এদূর তো আর বোয়ালি সাহেব হুজুর রহমতুল্লাহ হইতে দে আল্লাহ বলো বন্দারে ডেলি চব্বিশ হাজার নিয়ে সরবরাহ করে। নিয়াস নিয়াস হদে এই নিয়াস মধ্যে অজ্ঞ নিয়াস যদি লইও দিবে নফেলাইলে ইও মরা, ফেলাইও দিবে লইও ফেললে ইও মরা। তো তুই কিচ্ছু ন দে বলি হইলেও যে অক্সিজেনের মাধ্যমে নিঃশ্বাস সরবরাহ করিবার সুযোগ আল্লাহ দিয়ে বিনা পয়সায় মফত জিনিস জিন মানুষের তো বেশি প্রয়োজন আল্লাহ মফত করে দিয়ে। জান নাকি বাতাস বেশি প্রয়োজন নাকি ফানি বেশি প্রয়োজন? গুড়া বল না মাঝে চিন্তা দুনিয়ার প্রয়োজনীয় হন্নান বেশি ইয়ান হুসাল লই দিয়ে বাতাস ন কেলা ফানি ছাড়া মানুষ বহুতক্ষণ তাইতে পারে, অক্সিজেন ছাড়া তাইতে পারিব না। এটা অক্সিজেন মানা অক্সিজেন হয়তো ফানি ছাড়া যেহেতু কিছুক্ষণ থাকতে রে তাহলে আটটা দশ হাজার টাকা খরচ হইব। যে যে দূরে মিকে ফাই যে যে দূরত ফানি ফাইয়ে কিছু খরচ করা হইব। এলে জিনিস জিনের প্রয়োজন মানুষের তুন হম ইনের মধ্যে টিয়া বেশি। স্বর্ণ অলঙ্কার ইন ছাড়া মানুষ নবাসে আল্লাহ কে হইলে আল্লাহ রদম স্বর্ণ অলঙ্কার ছাড়া মানুষ বাঁচে না, নাকা বাঁচিত এটা লাইন এক ভরি এক লাখ সত্তর হাজার। তাহলে জিন বন্দার তুন বেশি প্রয়োজন ইন আল্লাহ বন্দারে মফত করে দিই। তো হনিকে যদি হয় আল্লাহ আরে কিছু ন দে, এবার কিছু নদিল এটুকুন নিঃশ্বাস যে ডেলি সরবরাহ করি বেলা আল্লাহ তৌফিক দিয়ে উগ্র নিঃশ্বাসের দাম হদুন হইতে না না উগ্র নিঃশ্বাসের দাম ইয়ে না টার ভাই দিয়ে ওই গত করোনাকালীন সময় যমুনা গ্রুপের মালিক এবার তো যাইতে নাকি উগ্র নিঃশ্বাস আটকে গিয়ে ডাহা ফুলের মধ্যে ডাক্তার অলর বুট বসছে, চোদ্দ জন বড় বড় এফআরসিএস প্রফেসর বুট বসছে। তো যমুনা গ্রুপের মালিকে হতে ডাক্তার সাহেব আর নিঃশ্বাস জিবা আটকে গিয়ে এই নিঃশ্বাস তোমারা আয় বাঁচিবান করি নমরিবান করি আর হায়াত তাহেবান করি তোমরা হনব তার নিঃশ্বাস বাইর করে ফেল, ইবার দ্বারা আর কষ্টর যদি এই অজ্ঞ নিঃশ্বাস ইবা বাইর করি তারও আর তোর সাড়ে তিনশো কোটি টিয়ার বর্তমান নগদ সম্পদ আছে, জিনের আয় একক মালিক সাড়ে তিনশো কোটি। আয় তোমারা চোদ্দ জন বেগুনের নামে তিনশো কোটি টিয়ার সম্পদ স্টামের মধ্যে দস্তখত করে দিবি লাগিব, শুধু অজ্ঞ নিঃশ্বাস বাইর করো।
দেখিও না, উগ্র নিয়ে দাম তিনশো কোটি টিয়া দি ন ভাই যমুনা গ্রুপের মালিক, উগ্র নিঃশ্বাসের দাম। আর আয় বইব হইতে আল্লাহ আর কি দিয়ে। মানুষ তো বলে ঠ্যাং স্যান্ডেল নাই, টিয়া নেই কিনি না ভারত দেরি, তো কিনি না ভারের বলে চাইয়া আবার মসজিদত ঢুকিব যে মুসল্লি হলে কি চুরি করিবে চাইয়া খবরদার নগর কি আখল ইনকম ন নতাইলে উজ্জা ঠেঙে আডিবে, আল্লাহর হাসে দোয়া করিবে, আল্লাহ ব্যবস্থা করে দিবে। হনক মানুষ দেখে ও আয় স্যান্ডেল নেই, আরে জো স্যান্ডেল কিনি দেও না তো আইটে হষ্টর এলে বহুত হাজার হাজার আল্লাহর বন্ধ আছে ওনারা কিনি দিব। তারপরে চুরি বিদ্যে ইম্বর পালানো ইন্ন করিবে। মানুষ তো স্যান্ডেল নে ঠেঙ স্যান্ডেল ছাড়া আডের আড়ি আড়ি মনে মনে খুদিন আফসোস করেন, হাইরে আর তো কিছু নাই, আল্লাহ আর কিছু না দেয়। আজিয়া যদি আর অট্টালিকা টিয়া পয়সা ধন সম্পদ দিত, আয় আজিয়া জুতা খেস চা হয় এরি ইন ব্যাগিন দামি দামি জুতা ফিন্দি আজিয়া আড়ি না পাইতাম না। হদ্দুর যাইরে বলে দেখাত দিতে আড়ি আড়ি যার হদ্দুর যাইরে দেখাত দে মানুষ গতুন ঠেঙত নাই। ওই কি হয় তো ওই স্টিলের গিয়া হদিন দিয়ে আড়ে দে আটটা হয় যে না, সে আটটা হোক ঠেকতে হোক এই ইন দিয়ে রে আড়ের ঠ্যাং দুনিয়ার নাই। আহা, বন্দাই ভাই যে স্যান্ডেল ছাড়া আড়ি আড়ি যাইতে যাইতে ইবের তো তো ঠ্যাং আছে স্যান্ডেল নাই দে, ওই আর জিবের তুন ঠ্যাঙত নাই, ইবারে যেতে দেখিয়ে তখন বলে বন্দাই ভাই দূরের মধ্যে সিজদাত ফরি আল্লাহর দরবারত খাঁদের, আল্লাহর হাসে ফরিয়াদ করের, আল্লাহর হাসে কাকতি মিনতি করের, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর হাসে শুকরিয়া আদায় করের। সদা হাজারা শুকর তেরা আই মেরে পরওয়ারদিগার, সদা হাজারা শুকর তেরা আই মেরে পরওয়ারদিগার, লুৎফ তেরা বেকরানো ফজল তেরা বেশুমার। পরওয়ারদিগার আলম, আই এতক্ষণ পর্যন্ত আফসোস করি না তুম স্যান্ডেল কা নাই, কিন্তু স্যান্ডেল নাই দে না ঠ্যাং তো আছে, বন্দাইবের তো তো ঠ্যাঙত নাই, ইবার চাইতে তো আই বহুত বড় নিয়ামত ফাইয়া তুম ঠ্যাঙ্গি নইলেও আছে। ও আল্লাহর বুলইয়ে অনার বহুত বড় নিয়ামত দান করিয়ন, আই অনর নিয়ামতর শুকর আদায় করির, অনে আর নিয়ামতের মধ্যে আরো বৃদ্ধি করি দেন। সুবহানাল্লাহ। শুকর নিয়ামত নিয়ামত আফজু কুনত, শুকর নিয়ামত নিয়ামত আফজু কুনত, কুফর নিয়ামত আজ কফত বেরু কুনত।
এই সূরা ইবাত আল্লাহ বিভিন্ন নিয়ামতের কথা হই আয়াত বারবার দোয়ারার ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের ডাক মারের, ও মানব দানব মানুষ জাতি জিন জাতি, আমি আল্লাহ তোমার আর যেদিক নিয়ামত দান করবি আর খন নিয়ামত দান তোমারা অস্বীকার করিবে, আমি আল্লাহর খন নিয়ামত অস্বীকার করা যাইত নয়। এই আয়াতি বা কোরআনের সূরা ইবাত সূরা আর রহমানত বারবার দোয়ারাইয়ে বারবার দোয়ারাইয়ে মানুষ হলর দৃষ্টি আকর্ষণ করেন, জিন্নাত হলর দৃষ্টি আকর্ষণ করেন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম এই যেদিক নিয়ামতের কথা আল্লাহ এই সূরা ইবাত মধ্যে বর্ণনা করি গিয়ে সর্বপ্রথম নিয়ামতের কথা হদ আল্লামাল কোরআন। অবন্দা, আই যেদিক নিয়ামত তোমার আরে দান করগি তার মধ্যে সর্ব উৎকৃষ্ট মানর সর্ব উচ্চ মানর নিয়ামত দে, সবচেয়ে দামি নিয়ামত দে তালিমে কোরআন, কোরআনী শিক্ষার নিয়ামত। সুবহানাল্লাহ। আইয়ুব খান আমলের মধ্যে বলে পূর্ব পাকিস্তান সংসদের মধ্যে নাস্তিক গই প্রস্তাব তুললে দে, হয়তো কোরআন শরীফের অজ্ঞ সূরার মধ্যে অজ্ঞ আয়াত এতবার রাহানোর কোনো প্রয়োজন নেই। নাউজুবিল্লাহ হন। তো কেন করিব? হয়তো এটা বত্রিশ বার আছে তো একত্রিশ বার হারিয়ে একবার রালে ভালো। এটা যেটুকুন সংসদের মধ্যে কি আছে সদস্য, সংসদ সদস্য আছে, ইতারও সদুনে হা হর, নাস্তিক হলে হা হর, ইমানদার যোন নামদারি মুসলমান হল আছিল ইতারও মাতি নপারেন। কিয়া আতিককে ফদ গেলেও ইমান জেলে যোগ্যই। আর নারার হাসে দলীয় ফদর যেদুর দাম আছে ইমানের দূর দাম নাই। এত লারা রাজনীতিরে যে দূর আপন করি লই ইমান নীতিরে এক দূর দূর ঠেলি দি। রাজনীতিরে বর্তমান প্রচলিত রাজনীতিরে যে দূর আপন করি লই ইমান নীতি হঠাৎ আর না। এই তৎকালীন পার্লামেন্ট মেম্বার আছিল দে অনরার চকরিয়ারে কৃতি সন্তান খতিব আজম হযরত মাওলানা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, পার্লামেন্ট মেম্বার। ইবা একটা হদি মাদ্রাসা তাইলে শাইখুল হাদিস, মাঠত গেলে রাজনৈতিক রাহবার লিডার, সংসদত গেলে একবারে হুইপ, সংসদীয় হুইপ, আবার খানাখাত গেলে ইবা একজন আধ্যাত্মিক জগতের মহান সাধক সুফি দরবেশ, হার লাইনের মধ্যে যিবা ফার্স্ট ক্লাস, ইবার নাম খতিব আজম রহমতুল্লাহ।
খতিব আজম রহমতুল্লাহ আলাই তখন বলে পার্লামেন্টত ইবার সময় যে তাইছে ইবে এটা রুট গার্ডের কিছু হতাই নহর, রুট গার্ড ইম পরে ইমান তাইলে রুট গার্ড নতাইলে অসুবিধা নেই। রুট গার্ড করতে যাই ইরে যদি ইমান না নারা ফিলাইলে এটা একটা সুখ করলে ওটা দুযোগ জানা পারে ন। এটা লাই খতিব আজম রহমতুল্লাহ আলাই পার্লামেন্টত দিয়ে ইরে হদ দে, মাননীয় স্পিকার, আমার পূর্বে যেই সংসদ সদস্য কোরআন করিমের সূরায়ে আর রহমানে একটা আয়াত বত্রিশ বার থাকার কারণে আপত্তি করেছে, একত্রিশ বার কেটে দিয়ে একবার রাখার জন্য যে অনুরোধ করেছে, যে সংসদের মধ্যে আপত্তি করেছে, আমি সিদ্দিক আহমদের পক্ষ থেকে আপনার মাধ্যমে তাকে বলতে চাই, একটি সূরায় যদি একটি আয়াত বত্রিশ বার থাকাটা যদি অপরাধ হয়, একত্রিশ বার যদি কেটে ফেলতে হয়, তাহলে তার একটি মুখের ভিতর বত্রিশটা দাঁত থাকার কোনো প্রয়োজন নেই। মুসলমানদের উচিত ঘুষা দিয়ে একত্রিশটা ফেলে দেওয়া। এক সূরাত বত্রিশ আয়াত তাহার নাম যদি অযৌক্তিক হয়, একত্রিশটা ফেলে দিয়ে হইলে খতিবে আজমে ঘোষণা দিয়ে দে, একথা যার মুখদি বাইরে ইতার এক গালের ভিতর কেন বত্রিশ দাঁত তোমারে তাইব ঠুসাইয়ের আর একত্রিশটা ফেলাই দে। সংসদত আলম খেললা লাগে দেখিও না, এই ইনল্লা লাগে দে। জাহেল কবি হোতে नहीं आलम के बराबर, जाहिल कभी होते नहीं आलम के बराबर, कुरान में हल यस्तवी मौला ने कहा है, मजलिस है किताबों की गुमकफूल महल में, हर गोशाए दुनिया में सफर उसका रहा है, हर गोशाए दुनिया में सफर उसका रहा है। এই সূরাতুর রহমানত আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম যেদিক নিয়ামত অনুগ্রহের হতা বর্ণনা করিবে, সর্বপ্রথম হদা আল্লামাল কোরআন। ও মানব জাতি, আমি আল্লাহ তোমার আর যেদিক নিয়ামত দিলাম, সবচেয়ে বড় নিয়ামত এই কোরআনী শিক্ষার নিয়ামত। এতাল্লাই কোরআনী শিক্ষার বিস্তার লাভ কর, কোরআনী শিক্ষা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত কর, কোরআনের কারখানা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত কর। প্রতিটি মুসলমান সন্তানরে বিশুদ্ধভাবে কোরআনে মজিদর তেলাওয়াতর ইন্তজাম কর। প্রতিটি ইউনিয়ন ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গঞ্জে কোরআনের কারখানা, কোরআনের প্রতিষ্ঠান চালু করি প্রতিটা ঘরে ঘরে কোরআনের হাফেজ তৈরি কর। কি আল্লাহ হদ্দে যতদিন পর্যন্ত এই জমিনত কোরআনর হাফেজ, কোরআনর আলেম, কোরআনর শিক্ষা ইন যতদিন পর্যন্ত এই জমিনত থাইবো, আল্লাহ পাক পরওয়ারদেগারে আলম আসমান আপনা জাগাত রাহিবো, জমিন আপনা জাগাত রাহিবো, দুনিয়ার সমস্ত নিজাম বেয়াগ্গিন ঠিক রাহিবো। যেদিন নাকি ইন বন্ধ অই যাইবো, আসমান জমিন আপনা জাগাত মইধ্যে তাহিতো ন।